হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের, কেমন আছো সবাই? আজকের এই ভিডিওটি আমাদের চ্যানেলের সর্বপ্রথম ভিডিও। আজকে তোমাদের এই ভিডিওর ভিতরে 5টি অজানা জীবন বাঁচানোর ফ্যাক্ট বলতে চলেছি। যারা fact video দেখতে পছন্দ করো তারা আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম অজানা তথ্য ও অজানা fact video সবার আগে দেখার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। fact নাম্বার 1, আপনি যদি কোনো ফরেন কান্ট্রিতে থাকেন আর আপনি যদি কোনো ফরেন কান্ট্রিতে যে ফেসে যান বা বিপদে পড়ে যান, ওইখানে ওই পরিস্থিতিতে আপনি কোনো ওখানকার ইমার্জেন্সি নাম্বার না জেনে থাকেন, তাহলে আপনি চাইলেই খুব দ্রুত 112 এই নাম্বারে কল দিতে পারেন। এই নাম্বারটি ওখানকার সবচেয়ে রেয়ারেস্ট হেল্পলাইনের সাথে আপনাকে কানেক্ট করে দেবে। fact নাম্বার 2, যদি আপনার বাড়িতে কোনো কারণ ছাড়া কোনো জায়গার থেকে মাছের গন্ধ ভেসে আসে, তাহলে আপনি তখনই বুঝবেন আপনার বাড়ির কোনো না কোনো জায়গার থেকে শর্ট সার্কিট হচ্ছে। fact নাম্বার 3, যদি কোনো টর্নেডো আপনার সামনে দেখতে পান, তখন যদি আপনি দেখেন ওই টর্নেডো কোনোভাবে নড়ছে না বা মুভমেন্ট করছে না, তাহলে তখন আপনি বুঝবেন ওই টর্নেডো আপনার দিকে ধেয়ে আসছে, আর তখনই আপনি বুঝবেন আপনার উপরে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। fact নাম্বার 4, যদি কোনো না কোনো সময় আপনার বাড়িতে গ্যাস সিলিন্ডারের গন্ধ আপনার নাকে যদি ভেসে আসে, তাহলে ওই অবস্থায় মোটেও কিন্তু ভয় পাবেন না। সবার প্রথমে লাইট, ফ্যান, পাখা এবং ফ্রিজ ভুল করে হলেও ওই সময় অন কিংবা অফ করবেন না। এর সবচেয়ে বড় কারণ হলো সুইচ অন অফ করার সময় বাই চান্স যদি ওর ভিতর থেকে কোনো স্পার্কের সৃষ্টি হয়, তাহলে ওই ছোট্ট স্পার্কের সাহায্যে আপনার পুরো ঘরে আগুন লেগে যেতে পারে। fact নাম্বার 5, আপনি যদি কোনো সময় লিফটের ভিতরে থাকেন, তখন ওই সময় বাই চান্স লিফটটি কন্ট্রোল হারিয়ে যদি নিচে পড়ে যেতে থাকে, তাহলে ওই অবস্থায় আপনার শরীরকে সেভ করার জন্য সাথে সাথে লিফটের মেঝেতে চিত হয়ে শুয়ে পড়বেন। তার ফলে আপনার মৃত্যুর ঝুঁকি অনেক অংশেই কমে যাবে আর আপনার শরীরে চোট লাগলেও তুলনামূলক অনেক বেশি কম লাগবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন বন্ধুরা। তো বন্ধুরা, এই ছিল জীবন বাঁচানোর 5টি ফ্যাক্ট। আমি সবার কাছে আশা করব আপনাদের এই ভিডিওটি মনে হয় ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সব সময়। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। এখন আপাতত বাই বাই।